পরের বাড়ির বাচ্চাদের বেশি ভালো লাগে আমাদের, নিজেদের বাচ্চা ছেড়ে। তো Khadaan আমাদের নিজেদের বাচ্চা, পরের বাড়ির বাচ্চাও আসছে, পাঁচ তারিখ জন্মাচ্ছে কেউ, আরো বোধহয় আরো তারপরে সপ্তাহে একটা বাচ্চা জন্মাচ্ছে অন্য স্টেটে, আমাদের স্টেটে কুড়ি তারিখ জন্মাচ্ছে। সো আপনারা সবাই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। I just want to say, শুধু কেন ফার্স্ট ডে ফার্স্ট শো বাবা, মিস করে গেলে সেকেন্ড শোটাও দেখতে পারো, সেটাই বক্তব্য। First day first show is not important for me, সেটা তো হবেই। দেবের জন্য যারা রয়েছে সেটাই বলছি, অনেকে দেবের ভক্তরা ফার্স্ট ডে ফার্স্ট শো পেলো না টিকিট, তখন কি করবে, দেখবে না? আমি বলছি ফার্স্ট ডে ফার্স্ট শো কেন, সেকেন্ড মাসের সেকেন্ড মান্থের কুড়ি জানুয়ারি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখো না, তাই না? এক মাস পরেও তো ফার্স্ট ডে ফার্স্ট শো হবে, তখন বাচ্চাটার বয়স এক মাস হবে, বড় করি না আমার বাচ্চাটাকে। সো প্লিজ রিকোয়েস্ট করবো সবাইকে কি কুড়ি তারিখ গিয়ে Khadaan দেখবেন। এবং এই ছবিটি আমি আবার বলবো, আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি মাস ফিল্মের জায়গা থেকে এই ছবিটি একটা বদল আনবে বলে আমার মনে হয়। সো প্লিজ প্লিজ ছবিটা দেখুন এবং ছবিটাকে সাপোর্ট করুন। সব থেকে বড় কথা, আমরা সবাই বলি বাংলা ছবি সাপোর্ট করুন, বাংলা ছবি সাপোর্ট করুন। আমি বলবো ভালো ছবি সাপোর্ট করুন, এবং এই ছবিটা একটি ভালো ছবি বলে আমার ধারণা। Thank you.
Thank you, thank you, thank you যিশুদা, thank you so much. একটা আমরা যারা বাংলা সিনেমা দেখি, ইনফ্যাক্ট যে মানুষটাকে ভালোবেসে, যে বাংলা ছবিকে ভালোবেসে এত ভিড় আজকে, আমরা এর আগে একটা জিনিস দেখেছি যে আহ, দেবদা বিভিন্ন সময় নতুন নতুনদেরকে সুযোগ দিয়েছে, নতুন নতুন ফেস তাদেরকে ফিচার করেছে এবং আহ, তারপর তাদেরকেও আমরা ভালোবাসা দিয়েছি, তাদের ছবি দেখেছি। এই ছবিতেও কিন্তু ঠিক তেমনই চেনা মানুষ, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে টলিউডে তার প্রথম বড় ছবি লঞ্চ হতে চলেছে। ওয়ান এন্ড অনলি ইধিকা এখানে রয়েছে, ওই ছবিটা সবাই মিলে একটু জোরদার হাততালি হোক। এত বড় একটা ছবি, এতজন, আহ, এবং আহ, আমরা সবাই অলরেডি এখানে বলছিলাম যে এই বছরের যদি সবচেয়ে বড় সিনেমা কিছু হয় সেটা Khadaan. সেই Khadaan এ তুমি অ্যাজ এ পার্ট, একটা অংশ, আহ, এই এক্সপিরিয়েন্সটা যদি একটু বলো।